হোলসেল প্রাইস, এই প্রাইসে তোমরা এক পিসও নিতে, অনেক বেশি সুন্দর স্কার্ট থাকছে। প্রাইস যদি তোমাদের ভালো না লাগে সেক্ষেত্রে আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি কুইন শপে, আর এটা কিন্তু ড্রেসের বৃহৎ বড় একটা পাইকারি শোরুম। তো ফার্স্টে ভাইদের শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা ভাইদের শপের অ্যাড্রেস, তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে তার নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো এখান থেকে আজকে তোমাদের দেখাবো শার্ট স্কার্টের কালেকশন, হিউজ পরিমাণে কিন্তু কালেকশন চলে আসছে। তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এই অ্যাশ কালারটি দিয়ে, এটা সম্পূর্ণ শার্ট কালারের মধ্যে পাচ্ছ, মাঝখানে প্রত্যেকটা বাটন ওপেন করতে পারবে। এটার বডি থাকবে ফ্রি সাইজ, সর্বোচ্চ বিয়াল্লিশ পড়তে পারবে, লং থাকবে বিয়াল্লিশ। আর সাথে কিন্তু ম্যাচিং তোমরা স্কার্ট পাচ্ছ, অনেক বেশি সুন্দর কিন্তু কালেকশনটা এই যে। আর স্কার্টে হিউজ পরিমাণে ঘের থাকবে, এটা থাকবে চায়না লিনেনের মধ্যে, প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এই একটা থাকছে ব্রাউন কালারের সাথে, প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং করে স্কার্ট দেওয়া থাকবে। তারপরে যদি তোমরা কালার কাস্টমাইজ করে নিতে চাও সেক্ষেত্রে ভাইদের সাথে কল করে নিয়ে নিতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। নেক্সট একটা থাকছে সিল্কের মধ্যে, সম্পূর্ণ পার্টি ওয়ারের মধ্যে পেয়ে যাচ্ছে, এটার সাথেও ম্যাচিং স্কার্ট থাকবে। আর প্রত্যেকটা স্কার্টে কিন্তু তিনটা লেয়ারে কাজ থাকবে, প্রত্যেকটা লেয়ারে আলাদা করে কুচি থাকার কারণে কিন্তু হিউজ পরিমাণে ঘের থাকবে। একটা দেখিয়ে দিই জাস্ট, এই যে দেখো হিউজ পরিমাণে কিন্তু ঘের পাচ্ছ। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। নেক্সট একটা থাকছে পার্পেল কালারের মধ্যে, এটার সাথে ম্যাচিং তোমরা স্কার্ট পাচ্ছ। ওয়াও, এই কালেকশনটা কিন্তু অনেক বেশি সুন্দর। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। আর এটা কিন্তু সম্পূর্ণ হোলসেল প্রাইস, এই প্রাইসে তোমরা এক পিসও নিতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে অলিভ কালারের মধ্যে, প্রত্যেকটারই বডি থাকবে ফ্রি সাইজ, সর্বোচ্চ চুয়াল্লিশ করতে পারবে। আর এত সুন্দর করে কালার ম্যাচিং করা রয়েছে, এই এইটা দেখো অনেক বেশি সুন্দর। প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। নেক্সট একটা থাকছে বেবি পিঙ্ক কালারের মধ্যে, আর প্রত্যেকটার সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে, চাইলে তিরিশ বডির আপুরা নিয়েও পরতে পারবে। এটা থাকছে ম্যাচিং স্কার্টটা, প্রাইস থাকবে সেম মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। নেক্সট একটা থাকছে, ওয়াও এই কালারটা দেখো, মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে রয়েছে, সাথে ম্যাচিং তোমার স্কার্ট পাবে। ওয়াও, এটার কালার কম্বিনেশন কিন্তু অনেক বেশি সুন্দর। প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে সিগিন কালারের মধ্যে। আর এই শার্টগুলো কিন্তু চাইলে তোমরা আলাদাও নিতে পারবে, যারা শার্ট পছন্দ করে সেক্ষেত্রে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে ইয়েলো কালারের মধ্যে, এর সাথে ম্যাচিং স্কার্ট পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে, মানে টু পিসের সেট পাচ্ছ মাত্র চারশো পঞ্চাশ টাকায়। নেক্সট একা থাকছে মেরুন কালারের মধ্যে। ওয়াও, এই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর। এই যে এটার সাথেও ম্যাচিং স্কার্ট থাকছে। প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব। এই একটা থাকছে, প্রত্যেকটার সাথে ম্যাচিং করে কিন্তু স্কার্ট পাচ্ছ। আর এগুলো ভাইদের একদম রানিং কালেকশন। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিব। আর প্রত্যেকটা প্রিন্টই কিন্তু একদম নতুন আসছে, তো তোমাদের যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নেবে। যেহেতু ভাইদের হোলসেলের শোরুম, এগুলোর কালারগুলো কিন্তু স্টক আউট হয়ে যায়। নেক্সট একটা থাকছে, নেক্সট ওয়ান দেখিয়ে দিব। একটা থাকছে সিবিট কালারের মধ্যে। এই শার্টগুলো কিন্তু চাইলে তোমরা প্যান্টের সাথেও পরতে পারবে, অনেক বেশি কোয়ালিটিফুল। প্রত্যেকটারই কিন্তু হিউজ পরিমাণে ঘের থাকবে। নেক্সট একটা থাকছে বটল গ্রিন কালারের মধ্যে, এটার সাথেও ম্যাচিং স্কার্ট পাচ্ছ। আমি আবারও বলে দিচ্ছি, ভাইরা কিন্তু ম্যাচিং করে রাখছে, তারপরে যদি তোমাদের ভালো না লাগে সেক্ষেত্রে তোমরা কিন্তু কালার কাস্টমাইজ করে নিতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে। ওয়াও, এই কালারটাও কিন্তু অনেক বেশি সুন্দর। প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। এই যে নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে পার্পল কালারের মধ্যে। আর এগুলো কিন্তু সম্পূর্ণ ওপেন বাটনের মধ্যে থাকছে, চায়না লিনেনের মধ্যে থাকবে। এগুলো রাফ ইউজের জন্য বেস্ট একটা কালেকশন। এই যে প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। হিউজ পরিমাণে কিন্তু কালেকশন রয়েছে, তোমরা ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকো। একা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব। একা থাকছে পার্পল কালারের মধ্যে। প্রত্যেকটারই বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, সর্বোচ্চ বিয়াল্লিশ করতে পারবে। এই শার্টের লং কত হবে ভাইয়া?
শার্ট হবে চল্লিশ লং।
শার্টের লং থাকবে চল্লিশ। একটা থাকছে, এই প্রিন্টটা কিন্তু সম্পূর্ণ নতুন আসছে ভাই, একদম দু হাজার পঁচিশ সালের আপডেট কালেকশন কিন্তু। এটা থাকছে স্কার্টটা, প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। একটা থাকছে একটু অফ হোয়াইট টাইপ কালারের সাথে অরেঞ্জ কালারের কম্বিনেশন। ওয়াও, এই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর, কালার কম্বিনেশনটা এত সুন্দর এইটার। প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব। এটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, সাথে ম্যাচিং স্কার্ট পাবে। প্রত্যেকটারই কিন্তু হিউজ পরিমাণে ঘের থাকবে। এই যে সেম জিনিসই কিন্তু ভাইদের আরেকটা আছে একটু ঘের কম, ওইগুলোর প্রাইস কিন্তু কম, বাট এটা কিন্তু ঘের আলাদা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে ব্লু কালারের মধ্যে। নেক্সট একটা থাকছে ব্লু কালারের মধ্যে, এটার সাথেও কিন্তু তোমরা ম্যাচিং স্কার্ট পাচ্ছ। ওয়াও, এই কালারটাও কিন্তু অনেক বেশি সুন্দর। প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা, মানে চারশো পঞ্চাশ টাকা তোমরা টু পিস পাচ্ছ, তা এত সুন্দর। বাইরে যে কোনো শপে কিনতে যাবে এই স্কার্টটার প্রাইসই নিবে চারশো টাকা, এত ঘেরওয়ালা স্কার্ট এইটা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
এটা লাস্ট ওয়ান কালারটা থাকছে, এটাও কিন্তু সম্পূর্ণ হাফ ব্যান্ড কলারের মধ্যে পাচ্ছ, মাঝখানে প্রত্যেকটা বাটন ওপেন করতে পারবে। এটার সাথে ম্যাচিং স্কার্ট থাকছে। প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। তোমাদের যার যেই কালেকশন ভালো লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নেবে। এছাড়াও ঢাকার আপনারা চাইলে কিন্তু সব ভিজিট করেও নিতে পারবে। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা ভাইদের শপের অ্যাড্রেস, তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।